আলজেরিয়া আনুষ্ঠানিকভাবে ব্রিক্সের নিউ ডেভেলপমেন্ট ব্যাংকের সদস্যপদ লাভ করল। দিনটি ছিল দু হাজার পঁচিশ সালের উনিশে মে এবং এই দিনটিতেই আলজেরিয়া New Development Bank এর সদস্যপদ পায় এবং এটি ওদের অফিসিয়াল ওয়েবসাইটেও প্রকাশিত হয়েছে। এই নিউ ডেভেলপমেন্ট ব্যাংকের সভাপতি এবং ব্রাজিলের প্রাক্তন রাষ্ট্রপতি দিলমা রুসেফ এই সিদ্ধান্তের কথা জানিয়েছেন। তিনি জানান যে আলজেরিয়া শুধুমাত্র উত্তর আফ্রিকার অর্থনীতিতে নয়, বরং সারা বিশ্বের স্তরে এর একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে এবং তিনি চান যে এই ব্যাংকের সঙ্গে আলজেরিয়া যুক্ত হলে আখেরে সবারই উন্নতি হবে। আলজেরিয়ার যে ফিনান্স মিনিস্ট্রি আছে তারা জানিয়েছেন যে সাম্প্রতিক বছরে দেশের অর্থনৈতিক যে সূচকগুলি আছে এগুলি অনেক উচ্চ স্তরের উদারনীতি গ্রহণ করছে এবং তার সাথে এরা নিউ ডেভেলপমেন্ট ব্যাংকের সদস্যপদ লাভ করার মাধ্যমে আশা করছে যে আলজেরিয়ার এক দীর্ঘ মেয়াদী অর্থনৈতিক উন্নতি দেখা যাবে। এই নিউ ডেভেলপমেন্ট ব্যাংক তৈরি হয় দু হাজার পনেরো সালে। তখন এতে পাঁচটি দেশ ছিল, সেগুলো হচ্ছে ব্রাজিল, রাশিয়া, ভারত, চীন এবং হচ্ছে সাউথ আফ্রিকা। বর্তমানে সেই দেশগুলোর সঙ্গে নতুন করে আলজেরিয়া যুক্ত হয়েছে।